আসন্ন ঈদ উপলক্ষে ময়মনসিংহ শিল্প পুলিশ শিল্পাঞ্চলে আইন শৃঙ্খলা রক্ষায় বদ্ধপরিকর। গত ৩০ মে ২০২৪ তারিখে বিভিন্ন ফ্যাক্টরির মালিক, মালিক প্রতিনিধি এবং ব্যবস্থাপনা কর্তৃপক্ষদের নিয়ে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ৫, ময়মনসিংহের সম্মেলন কক্ষে পুলিশ সুপার মহোদয়ের সভাপতিত্বে শ্রমিকদের ঈদ বোনাস ও বেতন ভাতা পরিশোধের বিষয়ে আরও একটি মত বিনিময় সভা অনুষ্ঠিত করেন। উক্ত সভায় উপস্থিতি বিভিন্ন ফ্যাক্টরির কর্তৃপক্ষের নিকট হতে শ্রমিকদের বোনাস, বেতন ভাতা এবং ঈদের ছুটি প্রদান সংক্রান্তে নির্ধারিত তারিখ সংগ্রহ করা হয়েছে। ঈদকে সামনে রেখে যাতে শ্রমিকদের বেতন ও বোনাস নিয়ে কোনো ধরনের আইন শৃঙ্খলার অবনতি না হয় এবং শ্রমিকেরা যাতে নির্ধারিত সময়ে তাদের বেতন ও বোনাস পাইতে পারে, সে লক্ষ্যে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ৫, ময়মনসিংহের পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, সহকারী পুলিশ সুপার সহ অন্যান্য কর্মকর্তাগণ নিয়মিতভাবে বিভিন্ন ফ্যাক্টরি পরিদর্শন করেন, আলাপ আলোচনা অব্যাহত রেখেছেন। তাছাড়া বিভিন্ন ফ্যাক্টরিতে গিয়ে পুলিশ সুপার সহ অন্যান্য পুলিশ কর্মকর্তাগণ আইন শৃঙ্খলা সভা, কমিউনিটি পুলিশিং সভা ও ওপেন হাউস ডে সভা ইত্যাদি অনুষ্ঠান করেছেন। বিট পুলিশিং অফিসারগণ বিভিন্ন ফ্যাক্টরিতে গিয়ে শ্রমিকদের নিয়ে বিট পুলিশিং সভা করে তাদের বিভিন্ন অভিযোগ শুনেন, তা নিরসনের চেষ্টা করেন। ঈদ পূর্ববর্তী ও ঈদ পরবর্তী সময়ে শিল্পাঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ৫, ময়মনসিংহ কর্তৃপক্ষ শিল্পাঞ্চল এলাকার দিবারাত্রি পুলিশ টহল জোরদার করা হয়েছে। টহল পার্টির সদস্যরা প্রত্যেকটি ফ্যাক্টরিতে সরেজমিনে হাজির হয়ে ফ্যাক্টরি কর্তৃপক্ষের বিভিন্ন সমস্যা শুনে তা দ্রুত নিরসনের ব্যবস্থা গ্রহণ করেছেন। শিল্প পুলিশ ও পাঁচ শিল্প মালিক ও মালিক প্রতিনিধিদের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে ঈদ উল আজহার বেতন ও বোনাস সঠিক সময়ে শ্রমিকদের পরিশোধ করার নিশ্চয়তা প্রদান করা হয়েছে। ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ময়মনসিংহের পুলিশ সুপার মিজানুর রহমান বলেছেন, শিল্পাঞ্চল এলাকায় সার্বক্ষণিক ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ৫, ময়মনসিংহের গোয়েন্দা নজরদারি অব্যাহত রাখবেন। শিল্পাঞ্চল পুলিশ শিল্পাঞ্চলে আইন শৃঙ্খলা রক্ষা বদ্ধপরিকর। খবর ANB news, Bhaluka, Mymensingh.